নমস্কার বন্ধুরা, Sujata recipe vlogs আপনাদের কাছে চলে এলাম নতুন রেসিপি নিয়ে। এই দেখছেন আমার হাতে Pona Mach. বাজারে গিয়েছিলাম, আজকে পোনা মাছটা নিয়ে আসছি। আপনাদিকে পোনা মাছের তেল ঝাল আমি রান্না করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা, বটিতে তো এত বড় মাছ কাটা যাবে না, 1 কিলোর উপরে আছে। আমি এইটা নিয়ে এসেছি। মাছের আঁশগুলো আমি আগে ছাড়িয়ে নেব। দেখুন, এক সাইডে আঁশটা আমি তুলে দিয়েছি, আরেক সাইডে আঁশটা আমি তুলে নেব। দেখুন, আমি মাছের দু সাইডেই আঁশগুলো ভালো করে তুলে দিয়েছি। এবার বটিতে ভালো করে আমি পিস পিস করে কেটে নেবো মাছটা। মাছটা টাটকাই আছে, দেখুন এই কানাসি দেখলেই বোঝা যায়, কানাসি পুরো লাল হয়ে আছে। এই দেখুন, আমি এবার কেটে নেব। দেখুন, মাছটার মুড়োটা আমি গোটা রাখবো না, কেটে ফেলবো। মাছের পেটি বার করব না, আমি এবার পিস পিস করে কেটে নেব মাছটাকে। এই সাইজের আমি পিস কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি নেজাটা অনেক বড় রেখেছি। আপনাদের কাকু নেজা খেতে ভালোবাসে, আমি তাই জন্য নেজাটা বড়ই রাখছি। এই দেখুন, এই সাইজের আমি নেজার পিসটা রেখেছি। এবার আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে আসি। হয়নি। দেখুন বন্ধুরা, মাছটা কাটা হয়ে গেছে। আমি পেটি বার করিনি, অনেকগুলাই পিস বেরিয়েছে। এবার নিচে যাই, আমি ধুয়ে নিয়ে চলে আসবো ভালো করে। বাবুরে, তোর দিদা চলে এসেছে। ও মা, এত দেরি হলো কেন তোমার?
হ্যাঁ, গা ধুতে দেরি হলো, Pona Macher ঝোল ভাত খাবো।
হ্যাঁ, চলে আসো। মাছটা তো কেটে নিলাম, তুমি তো আসোনি।
আর গা ধুতে দেরি হয়ে গেছে।
দেখুন, মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে দেব।
ওমা, 1 কিলোর উপরে মাছটা আছে, সব রান্না করব?
হুম। না, অর্ধেকগুলো কর।
দেখো মাছের পিসটা করেছি, দেখছো তো? পেটি বার করিনি, বড় বড় পিস রাখছি।
হুম।
তাহলে আমি সব মাছ রান্না করব না, হাফ মাছ রেখে দিচ্ছি গো।
হুম।
হাফ মাছ রান্না করব।
হ্যাঁ হ্যাঁ।
পোনা মাছের আজকে তেল ঝাল বানাবো।
হুম।
মুড়োগুলো রান্না করব না, রেখে দিচ্ছি, এই মাছগুলাই রান্না করব। নুন হলুদ মাখিয়ে দিচ্ছি এবার মাছটায়। আমি হাফ চামচ নুন দেবো মাছে, হাফ চামচ হলুদ দেবো। ভালো করে আমি এবার মাখিয়ে নেব মাছটাকে। দেখুন মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে। এইদিকে টমেটো পেঁয়াজ আছে, কেটে নেবো এবার। বলেছি বটি নিয়ে টমেটো পেঁয়াজ ধনে পাতাগুলো কেটে নেবো এবার। প্রথমে টমেটোটা আমি কেটে নেব। দেখুন সব কিছু কাটা হয়ে গেছে। এবার যাই আমি মশলাটা বেটে নেব। দেখুন আমি মশলা বাটতে বসে পড়েছি। এখানে আদা আর পেঁয়াজটা বেটে নেব শিলনোড়াতে। দেখুন পেঁয়াজ আর আদাটা বাটা হয়ে গেছে। আমি শিলেতে কিছু জিরা দিয়েছি আর গোটা গরম মশলা নিয়েছি, এলাচ নিয়েছি, দারচিনি নিয়েছি আর লবঙ্গ দিয়েছি। পোনা মাছের ঝোলে গরম মশলা দিলে খুব সুন্দর তরকারিটা স্বাদ হয়। আমি এবার বেটে নেব। দেখুন বন্ধুরা, আমার এক হাতে পেঁয়াজ আর আদা বাটা আর একদিকে জিরা গরম মশলা বাটা, দুটোই বাটা হয়ে গেছে। এবার যাই আমি উনুনটা ধরিয়ে রান্নাটা শুরু করব।
মা গো, জলদি করো।
দেখুন বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিয়েছি, কত সুন্দর জ্বলছে। এবার আমি কড়া বসিয়ে দেবো উনুনে। দেখুন কড়া গরম হয়ে গেছে। এবার কড়াই আমি তেল দেব। তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছ দেব।
লাল হয়ে এক সাইড ভাজা হয়ে গেছে। দেখুন মাছটা এক সাইডে ভাজা হয়ে গেছে। এবার মাছের চাকাগুলো আমি উল্টে দেবো। এই দেখুন লাল হয়ে এক সাইড ভাজা হয়ে গেছে। দেখুন মাছগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। বাকি মাছগুলো এইভাবে ভেজে নেব আমি। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেলেতে পেঁয়াজ আর আদা বাটাটা দিয়ে দেব। আদা পেঁয়াজ আমি ভালো করে ভেজে নেব। এবার আমি হলদি গুঁড়া দিয়ে দেব, লঙ্কা গুঁড়া দিয়ে দেবো কিছুটা, নুন দিয়ে দেব। এখানে বেটে রাখা গরম মশলা আর জিরা বাটা দিয়ে দেব। কেটে রাখা টমেটো দিয়ে দেব। এবার মশলাটাকে আমি ভালো করে লাড়াচাড়া করে ভেজে নেব। ওমা, পোনা মাছের তেল ঝালে আমি গোটা গরম মশলা বেটে দিয়েছি, খুব সেন্ট উঠছে গো।
হ্যাঁ হ্যাঁ, সেন উঠবেই তো, সেন ছাড়বে নি। মাছে তো গরম মশলা বাটা দিতেই হবে।
বন্ধুরা, আমি তো পোনা মাছের তেল ঝালটা রান্না করছি। রান্নাটা কেমন হচ্ছে আপনারা জানাবেন।
দাদা ভাই, দিদি ভাই, রান্নাটা কেমন হচ্ছে জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন। এইভাবে পোনা মাছের তরকারি রান্না করে খাবেন বাড়িতে, ভালো থাকবেন।
দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, আমি জল দিয়ে দেব। আমি এই পরিমাণেই জলটা দেবো, আর দেবো না। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো এক এক করে। দেখুন মাছের তেল ঝালটা তো রান্না হয়ে আসছে। এবার ধনে পাতা আমি দিয়ে দেবো কিছু, একটু নাড়াচাড়া করে লাভিয়ে নেব।
দেখুন, আমি পোনা মাছের তো তেল ঝালটা রান্না করলাম। রান্নাটা কেমন হয়েছে আপনারা জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওয় আপনাদের সাথে দেখা হবে। এই ভিডিওটাই এইখান পর্যন্ত।